ইতিহাসের পাতায় লেখা থাকবে, মিশরের নীল নদ ছিল, অথচ পাশেই গাজার শিশুরা জলের তৃষ্ণায় কাঁপতে কাঁপতে মাটিতে লুটিয়ে পড়ে মারা যাচ্ছিল। ইতিহাসের পাতায় লেখা হবে যে পাকিস্তান ছিল বিশ্বের অন্যতম পারমাণবিক শক্তিধর দেশ, কিন্তু তবুও তারা গাজার রক্ষার্থে একটাও পদক্ষেপ নেয়নি। ইতিহাসের পাতায় লেখা হবে, সৌদি আরব, আরব আমিরাত ছিল তেলের সাগর, তেলের সাগরে ভেসে থাকা বিলাসী সাম্রাজ্য, কিন্তু গাজার অ্যাম্বুলেন্সগুলো পেট্রোল না পেয়ে রাস্তায় দাঁড়িয়েছিল নিঃশব্দে, নিরুপায়। নীরবতা যেন তাদের একমাত্র আর্তনাদ। ইতিহাসের পাতায় লেখা হবে, সর্বোচ্চ আশা প্রত্যাশার অসংখ্য চোখ তাকিয়েছিল তুরস্কের দিকে, নেতৃত্বের স্বপ্নে বিভোর উম্মাহর দাবি করা মুখপাত্র। তবুও গাজার জন্য তারা কিছুই করল না, না রসদ সামগ্রীর সাহায্য, না সামরিক সহযোগিতা, না কূটনৈতিকভাবে গণহত্যা বন্ধ করার জন্য একটিও পদক্ষেপ নিয়েছে। ইতিহাসের পাতায় লেখা হবে, গোটা বিশ্বের মুসলমানদের পঞ্চাশ লাখ সৈন্য ছিল, ছিল ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র, যুদ্ধবিমান, স্যাটেলাইট, গোয়েন্দা বাহিনী, ছিল আধুনিক প্রযুক্তি, বোমা, কিন্তু গাজার রাস্তার দিকে কেউ হাঁটেনি। ইতিহাসের পাতায় লেখা হবে, মিশর, ইরান, তুরস্ক এবং পাকিস্তানের যুদ্ধজাহাজ এবং ক্ষেপণাস্ত্র ছিল, কিন্তু তারা গাজায় একজনও সৈন্য পাঠাতে পারেনি গাজায় গণহত্যা থামাতে। সবকিছু থাকবে ইতিহাসে। ইতিহাসে লেখা হবে, পশ্চিমা মানুষরা ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করেছে, কিন্তু মুসলিম শাসন দেশগুলোর মানুষ ঘরে বসেছিল। তারা ইসরায়েলি পণ্য বয়কটও করেনি। সবকিছু থাকবে ইতিহাসে, অন্ধকারে থাকা মুসলমানদের কথা। তবে সবচেয়ে করুণভাবে লেখা থাকবে, তারা চুপ ছিল, সবাই নীরব ছিল। মৃত্যুর চেয়েও গভীর ছিল সে নীরবতা।